আপনারা যারা অনলাইনে কাজ করেন আপনারা কিন্তু সকলে জানেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করেন বা সিপিএ মার্কেটিং করেন, একটা প্রোডাক্ট সেল করতে গেলে কিন্তু সেই সেলটা সবথেকে বেশি হয় সার্চ ইঞ্জিন থেকে, অর্থাৎ গুগল থেকে। তো সার্চ ইঞ্জিন কোনগুলা? গুগল, ইয়াহু, এরপর বিং, বাইদু, এগুলো হলো সার্চ ইঞ্জিন। কিন্তু মানুষ সবথেকে বেশি সার্চ করে থাকে গুগলে। যদি আপনি গুগলে একটা প্রোডাক্টের রিভিউ করে সেটাকে র্যাঙ্ক পজিশন করতে পারেন বা র্যাঙ্কে আনতে পারেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি হিউজ পরিমাণে সেলস পাবেন। কালকের আমি একটা প্রোডাক্টের রিভিউ লিখছিলাম, যেটা হলো লোগো অ্যানিমিস্ট রিভিউ। এটা আমি এখান থেকে জাস্ট সার্চ করছি। সার্চ করার পর আমি যদি একটু নিচের দিকে আসি, এখানে আমি চার নাম্বার পেজে আমার ওয়েবসাইটটা র্যাঙ্ক করছে। একটু আমি আপনাদেরকে দেখা, দেখুন চার নাম্বার পেজে লাস্টে এসে আমার ওয়েবসাইটটা র্যাঙ্ক করছে। আমি এগারো ঘন্টা আগে এটা রিভিউটা লিখছিলাম। আমার ওয়েবসাইটটাকে গুগলের ফার্স্ট পেজে নিয়ে যেতে গেলে আমাকে কি করতে হবে? আমাকে এটার এসইও করতে হবে। তো ওয়ান পেজ এসইও কিন্তু আমি আমার ওয়েবসাইটের ভিতরে করছি, যেটাকে বলা হয় ইয়োস্ট এসইও এবং র্যাঙ্ক ম্যাথ, এই দুইটা এসইওকে বলা হয় ওয়ান পেজ এসইও বা ভিতরগত এসইও। যখন আপনি একটা প্রোডাক্টের রিভিউ লিখতেছেন তখন যে এসইওটা করতেছেন এটাকে বলা হয় ওয়ান পেজ এসইও। এবং অফ পেজ এসইওটা হলো শেয়ার, অর্থাৎ আপনাকে আপনার এই প্রোডাক্টের, আমি যদি এই প্রোডাক্ট ওপেন করি, এই প্রোডাক্টটা গুগলের ফার্স্ট পেজে নিয়ে যেতে গেলে আপনাকে ভালো ভালো ওয়েবসাইটে বা যেখানে প্রচুর ট্রাফিক আছে, টার্গেটেড ট্রাফিক আছে, সেখানে কিন্তু আপনার ওয়েবসাইটটা মার্কেটিং করতে হবে। যখন আপনি আপনার ওয়েবসাইটটা মার্কেটিং করবেন, ওয়েবসাইটের লিঙ্কটা মার্কেটিং করবেন, তখন কিন্তু আস্তে আস্তে করে আপনার ওয়েবসাইটটা গুগলের ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করবে বা গুগলের ফার্স্ট পেজে যাবে এবং এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে ট্রাফিক পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব তিনটা ট্রাফিক সোর্স নিয়ে, যে তিনটা ট্রাফিকের কাছে কিন্তু আপনি যদি আপনার অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো, সিপি অফারগুলো মার্কেটিং করেন অথবা আপনার ওয়েবসাইটটা মার্কেটিং করেন, তাহলে কিন্তু হিউজ পরিমাণে ট্রাফিক পাবেন এবং আপনি কিন্তু প্রচুর পরিমাণে সেলস জেনারেট করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। আমার পেইড কোর্স জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমার অনেক অনেক স্টুডেন্ট আছে যারা প্রতি মাসে এখন চারশো পাঁচশো ডলার ইনকাম করছে, এদের মধ্যে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন করবেন তখন কিন্তু আমি আমার গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার এই গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা সবগুলো বিষয় কিন্তু এখানে তারা শেয়ার করে থাকে। এছাড়াও কিন্তু নতুন নতুন মানি মেকিং মেথডগুলো আমি এখানে শেয়ার করে থাকি। আজকের দিন পর্যন্ত আমার পেইড গ্রুপে মেম্বার আছে হলো চারশো একজন।
এবং চারশো একজন মেম্বারের ভিতরে কিন্তু ম্যাক্সিমাম মেম্বারগুলো কিন্তু অনলাইন থেকে আর্নিং করছে। তো যাই হোক, আজকের আমি আপনাদের সাথে তিনটা ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো এবং আমি সেখানে আপনাদেরকে মার্কেটিং করে দেখিয়ে দিব আপনারা কিভাবে অডিয়েন্স গ্রো আপ করবেন এবং সেখানে মার্কেটিং করবেন। তো জাস্ট আমি মনে করলাম যে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটাকে মার্কেটিং করব এবং আমি আমার ওয়েবসাইটটার প্রচার করব। প্রথমত আপনি কোনো প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে গেলে সরাসরি কিন্তু আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক মার্কেটিং করতে পারবেন না। আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটে আপনাকে সুন্দর একটা রিভিউ লিখতে হবে, অথবা আপনার যদি ওয়েবসাইট না থাকে তাহলে আপনাকে সাইট গুগল দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে, ব্রিজ ডট ক্লাউড দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে, সিস্টেম ডট আইও দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে, অথবা কিন্তু ব্লগার যে ফ্রি ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু রিভিউ লিখতে হবে। অর্থাৎ আপনাকে মার্জ করে মার্কেটিং করতে হবে, আপনি সরাসরি অ্যাফিলিয়েট লিঙ্ক মার্কেটিং করতে পারবেন না, ঠিক আছে? তো আমি একটা রিভিউ আমার ওয়েবসাইটে লিখছি, দেখুন আমার S M Akramuzzaman dot com, আমার নামেই আমার ওয়েবসাইটটা। তো একটা রিভিউ আমি এখানে লিখছি। তো রিভিউটা এখানে লেখার পর সাজাই গুছাই আপনাকে প্রথমত একটা রিভিউ লিখতে হবে, এটা হলো আপনার ফার্স্ট কাজ। তো আমার রিভিউটা এখানে লেখা শেষ। এখন আমাকে এই ওয়েবসাইটে ট্রাফিক আনতে গেলে বা এই ওয়েবসাইটের এই কিওয়ার্ডকে র্যাঙ্ক করাইতে গেলে বা আমার ওয়েবসাইটটাকে গুগলে ফার্স্ট পজিশনে নিয়ে যেতে গেলে আমাকে কিন্তু এই লিঙ্কটা মার্কেটিং করতে হবে, ঠিক আছে? তো আজকে আমি তিনটা ট্রাফিক সোর্সের কাছে বা তিনটা ট্রাফিকের কাছে আমি আমার ওয়েবসাইটটা মার্কেটিং করবো এবং সেখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে ট্রাফিক পাবো, কারণ সেখানে মিলিয়ন মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে। তো ফার্স্ট অফ অল আপনার কাজ হলো আপনি যে প্রোডাক্টটা রিভিউ করবেন বা রিভিউ লিখবেন সেই প্রোডাক্টটার আপনি একটা রিভিউ লিখে নেবেন, যে প্রোডাক্টটা মার্কেটিং করবেন। আমি প্রোডাক্টের রিভিউটা এখানে লিখে নিয়েছি। এখন ফার্স্ট যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো এক্স ডট কম, যেটার নাম আগে ছিল টুইটার ডট কম, এখন এটার নাম হয়েছে হলো এক্স ডট কম। এই ওয়েবসাইটটাতে এসে আপনাকে প্রথম কাজ হবে হলো আপনি সাজায় গুছায় সুন্দর করে একটা প্রোফাইল তৈরি করবেন, ঠিক আছে? দেখুন আমার নামে কিন্তু এখানে X dot com S M Akramuzzaman, এটা হলো আমার প্রোফাইল। এখানে কিন্তু আমি সুন্দর সাজিয়ে গুছিয়ে একটা বায়ো দিয়েছি, এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়েছি এবং আমি কিন্তু এখানে আমার ফলোয়ার আছে হলো এক হাজার তিনশো দশ জন, ঠিক আছে? এবং এখানে কিন্তু আমি রেগুলার মার্কেটিং করছি। অর্থাৎ আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চাচ্ছেন মানুষজন যেন আপনার ওয়েবসাইটে এসে বা আপনার সোশ্যাল মিডিয়াতে এসে আপনার বায়োতে ঢুকে যেন বুঝতে পারে যে আপনি কোন বিষয়টা নিয়ে কাজ করতেছেন বা কোন বিষয়টা আপনার ইন্টারেস্ট আছে। এখন আমার যেহেতু মেক মানি অনলাইন নিয়ে আমি কাজ করি, মেক মানি অনলাইন রিলেটেড প্রোডাক্টগুলো আমি রিভিউ করি বা মেক মানি অনলাইন রিলেটেড প্রোডাক্টগুলো আমি মার্কেটিং করি, তাহলে আমাকে এখানে অডিয়েন্স গ্রো আপ করতে হবে মেক মানি অনলাইনে ইন্টারেস্ট যারা আছে তাদেরকে, ঠিক আছে? তো আমি যদি এক্সপ্লোরে ক্লিক করি, এক্সপ্লোরে ক্লিক করে এখানে আপনি যে কিওয়ার্ড নিয়ে কাজ করবেন বা যে নিশ নিয়ে কাজ করবেন সেই নিশ রিলেটেড কিওয়ার্ড লিখে এখানে সার্চ করবেন। আমি সার্চ করছি হলো মেক মানি মেক মানি অনলাইন লিখে আমি সার্চ করলাম। আপনাকে সার্চ করতে হবে make money online, digital marketing, internet marketing, online job, এই ধরনের কিওয়ার্ড লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেক মানি অনলাইন রিলেটেড অনেক অনেক পোস্ট আছে। তো এই পোস্টগুলোতে যারা এখানে লাভ রিয়াক্ট দিয়েছে অথবা কমেন্ট করছে, এই ধরনের ব্যক্তিদেরকে আপনাকে ফলো করতে হবে, কারণ এরা হলো এই মেক মানি অনলাইন রিলেটেড কিওয়ার্ডগুলোতে ইন্টারেস্ট বা মেক মানি অনলাইন রিলেটেড বিষয়গুলোতে ইন্টারেস্ট। তাহলে এই এদেরকে আপনি ফলো করলে আপনি ফলো আর গ্রো আপ করতে পারবেন আপনার প্রোফাইলে, এবং আপনি কিন্তু এখানে মেক মানি অনলাইন রিলেটেড কোনো পোস্ট করলে আপনি কনভার্ট করতে পারবেন পারবেন বা আপনার প্রোডাক্টগুলো সেলস করতে পারবেন। তো জাস্ট এখানে আমি আমি জাস্ট এখানে সংখ্যাটা এখানে চলে আসছে, আপনি যারা কমেন্টস করছে কমেন্টগুলো এখানে দেখতে পারবেন, ঠিক আছে? আপনি এখানে কমেন্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এই যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টটা আপনি চলে যাবেন, এভাবে ঢুকবেন, ঢুকে এই অ্যাকাউন্টে যেহেতু মেক মানি অনলাইন নিয়ে কাজ করছে, এই জন্য এই অ্যাকাউন্টের যারা ফলোয়ার আছে এদেরকে কিন্তু আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? যারা লাইক করছে, কমেন্ট করছে তাদেরকে ফলো করতে পারবেন। এছাড়াও কিন্তু এই অ্যাকাউন্টে যেহেতু মেক মানি অনলাইন নিয়ে কাজ করে, তাহলে এই অ্যাকাউন্টের ফলোয়ারদেরকে আপনাকে ফলো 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 করতে হবে। পার ডে আপনি পাঁচ থেকে দশজনকে করে ফলো করবেন এভাবে। আমি জাস্ট এখনই আমি দশজনকে ফলো করে দিচ্ছি। আমি দশজনকে ফলো করলাম। পার ডে যদি আপনি দশজনকে ফলো করেন তাহলে দেখবেন আপনি পাঁচ থেকে ছয় জনের কাছ থেকে ফলো ব্যাক পাচ্ছেন এবং আপনার রেগুলার আপনার অ্যাকাউন্টের day by day day by day follower বাড়তেছে। যখন আপনার ফলোয়ার বাড়বে তখন এখানে যে কোনো কিছু make money online related product marketing করলে আপনি সেলস করতে পারবেন ইজিলি, সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে। তো এইভাবে আপনাকে ফলোয়ার গ্রো আপ করে নিতে হবে। প্রথম কাজ হবে আপনার অ্যাকাউন্ট তৈরি করা, দ্বিতীয় কাজ হবে আপনার বায়োটা সুন্দর করে সেট আপ করা, তিন নাম্বার কাজ হলো আপনাকে ফলোয়ার ফলো করা, যা আপনি কোন নিশ নিয়ে কাজ করতেছেন বা কোন কিওয়ার্ড নিয়ে কাজ করতেছেন, এই ধরনের ইন্টারেস্ট আছে যে ধরনের ব্যক্তি, সেই অ্যাকাউন্টে ঢুকে সেই অ্যাকাউন্টের ফলোয়ারদেরকে ফলো করা। এবং চার নাম্বার কাজ হলো রেগুলার এখানে মার্কেটিং করা। তো মার্কেটিং করার জন্য আপনি ক্লিক করে দিবেন পোস্টে। পোস্টে ক্লিক করার পর what is happening, এখানে আপনি জাস্ট যে প্রোডাক্টটা মার্কেটিং করবেন তার টাইটেলটা এখানে দিয়ে দিবেন। জাস্ট টাইটেলটা আমি এখান থেকে কপি করে নিয়ে দিয়ে দিলাম। এরপর দিবেন হলো ক্লিক here. Click here অর্থাৎ আপনি আপনার ওয়েবসাইটের একটা ব্যাকলিঙ্ক তৈরি করতেছেন এবং ট্রাফিক কিন্তু ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনার ওয়েবসাইটে চলে আসবে। আমি জাস্ট রিভিউটা ওপেন করে এই লিঙ্কটা কপি করে নিলাম, কপি করে এখানে জাস্ট লিঙ্কটা দিয়ে দিলাম। এখানে যেহেতু ওয়ার্ডের লিমিটেশন আছে, আপনি কিন্তু এখানে একটা হ্যাশট্যাগ দিয়ে জাস্ট প্রোডাক্টের যে নামটা আছে সেটা হ্যাশট্যাগ আকারে এখানে দিয়ে দিবেন। আমি জাস্ট প্রোডাক্টের নামটা হ্যাশট্যাগ আকারে এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা এটা আমি হ্যাশট্যাগ আকারে দিয়ে দিলাম। শুধুমাত্র প্রোডাক্টের নামটা আমি হ্যাশট্যাগ দিব। হ্যাশট্যাগের কারণে কিন্তু পোস্টগুলো র্যাঙ্ক করে, এটা আপনারা হয়তো সকলে জানেন। ওকে, এখানে আমি জাস্ট চারটা হ্যাশট্যাগ এখানে দিয়ে দিচ্ছি, প্রোডাক্টের নাম, নামের সাথে রিভিউ করা, এবং চারটা হ্যাশট্যাগ এখানে দিলাম এবং এখানে কিন্তু অটোমেটিক্যালি ছবিটাও চলে আসছে। জাস্ট এটুকু আমি একটু কপি করে নিচ্ছি, যেহেতু আমি এখন আবার মার্কেটিং করবো আরও দুইটা সাইটে। এখন এটা আপনি এখান থেকে জাস্ট পোস্ট করে দিবেন। দেখুন এটা কিন্তু পোস্ট হয়ে গেল, your post was sent. যদি ভিউটা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে পোস্ট হয়ে গেল। যখনই আপনার অ্যাকাউন্টে মনে করেন বিশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার থাকবে, তাহলে এই পোস্টটা বিশ পঞ্চাশ হাজার মানুষ দেখতে পাবে। যারা ইন্টারেস্ট থাকবে তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে আপনার ওয়েবসাইটে যাবে এবং এখান থেকে কেনাকাটা করবে। যখনই কেনাকাটা করবে তখন কিন্তু আপনার কমিশন জমা হয়ে যাবে। তো এটা হলো ফার্স্ট ওয়েবসাইট। সেকেন্ড আর তিনটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করতেছে আজকে, তিনটা ওয়েবসাইটের ফিচার কিন্তু সেম, ঠিক আছে। সেকেন্ড ওয়েবসাইট নিয়ে আলোচনা করবো, সেটার নাম হলো Basky app, B S K Y dot app. এটা ফিচারটা দেখতে পাচ্ছেন সেম টুইটারের মতো এটা ফিচারটা। তো এখানেও কিন্তু আমার কাজ করতেছি নতুন আমি, যেহেতু ফলোয়ারে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানেও আমার ফলোয়ার ডে বাই ডে তৈরি হচ্ছে। দেখুন আমার কিন্তু অলরেডি তেরো জন ফলোয়ার এখানে চলে আসছে, ঠিক আছে। তো জাস্ট এখানে আপনাকে মার্কেটিং করা করতে গেলে এখানেও কিন্তু সেমভাবে আপনাকে অ্যাকাউন্ট গ্রো আপ করতে হবে, অ্যাকাউন্ট সুন্দরভাবে বায়ো তৈরি করতে হবে। এভাবে এই যেভাবে টুইটারে আপনি যা বললাম সেই কাজগুলো কিন্তু এখানেও করতে হবে। তো জাস্ট নিউ পোস্টে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমি এখানে এটা দিয়ে সেমভাবে এখানে আমি পোস্ট করে দিব, একটু একটু আসুক। ওকে, আমার ওয়েবসাইটের নামটা এখানে চলে আসছে। জাস্ট এখানে আমি পোস্টে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু এখানে পোস্টটা হয়ে যাবে। এটা পোস্টিং হচ্ছে। ওকে, এখানেও কিন্তু পোস্টটা হয়ে গেল, এখানে কিন্তু মার্কেটিংটা আমার করা হয়ে গেল। এখানেও কিন্তু আপনাকে একই রকমভাবে ডে বাই ডে আপনার টার্গেটেড অডিয়েন্স গ্রো আপ করতে হবে বা ফলোয়ার বাড়াতে হবে। তিন নম্বর ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করার আগে আপনাদের আর একটা কথা একটু মনে করিয়ে দিব। আপনারা অনেকে আছেন যারা চান Forex Trading করতে বা Forex Trading করে অনলাইন থেকে প্রতি মাসে পাঁচশো বা এক হাজার ডলার ইনকাম করতে। তো আপনাদের জন্য কিন্তু আমরা Forex Trading কোর্সটা স্টার্ট করছি, ঠিক আছে। Forex Trading শেখার জন্য বা প্রতি মাসে নিশ্চিতভাবে আটশো থেকে এক হাজার ডলার ইনকাম করার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি Forex Trading সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এবং আমরাই দিচ্ছি বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম হান্ড্রেড পার্সেন্ট ইনকাম গ্যারান্টি এবং কোর্স চলাকালীন সময়ের মধ্যে কোর্স সমপরিমাণ চার পাঁচ গুণ বেশি টাকা ইনকাম করার নিশ্চয়তা। এবং আপনাদেরকে যিনি কাজ শেখাবেন তিনি হলেন এনামুল স্যার, তিনি মালয়েশিয়াতে কেলেস ফরেক্স মালয়েশিয়া নামে এই প্রতিষ্ঠান থেকে দুই বছর মেয়াদের ফরেক্স কোর্স করছেন এবং তিনি কিন্তু একজন সিক্স ফিগার ট্রেডার, অর্থাৎ তিনি প্রত্যেক মাসে সাড়ে তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার ডলার ইনকাম করেন এবং তা তিনি কিন্তু গ্যারান্টি দিয়ে কাজ শেখান। এবং কোর্সের মেয়াদ থাকবে এক বছর। এই এক বছরের মধ্যে কিন্তু আপনি কোর্স চলাকালীন সময়ের ভিতরে ইনকাম করতে পারবেন এবং এক বছর যাবত আপনি কাজ শিখতে পারবেন। তো জাস্ট আমাদের Forex Trading সম্পর্কে যারা জানতে চান তারা জাস্ট ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে যে Forex Trading শেখার জন্য এবং প্রতি মাসে নিশ্চিতভাবে আটশো থেকে এক হাজার ইনকাম করার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি Forex Trading সকল তথ্যগুলো পেয়ে যাবেন এবং আপনি যখন Forex Trading কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আমাদের গ্রুপে আপনাকে জয়েন করে দেওয়া হবে। এখানে কার কত টাকা ইনকাম হচ্ছে এগুলো কিন্তু এখানে তারা শেয়ার করে থাকে। তো ফরেক্সে হিউজ আর্নিং পসিবল যেটা করতেছে। তো দেখুন এখানে কিন্তু দেখা দেখতে পাচ্ছেন এখানে একজন স্টুডেন্ট আর্নিং করছে হলো বাইশ ডলার, ঠিক আছে, একদিনে। এরপর একজন স্টুডেন্ট আর্নিং করছে হলো সাতান্ন ডলার একদিনে। এরপর একজন স্টুডেন্টের হিউজ আর্নিং এখানে শো করছে যে এই যে দেখুন উনসত্তর ডলার একদিনে। এরপরে একজন স্টুডেন্ট আর্নিং করছিল তেত্রিশ ডলার একদিনে। এরপর নিচের দিকে এসে দেখতে পারবো যে আরও অনেক অনেক স্টুডেন্ট কিন্তু এখানে আর্নিং করতেছে। একজন স্টুডেন্ট যার আশিকুর রহমান নাম, যে দুইশো ছিয়াশি ডলার ইনকাম করছে একদিনে। তো ফরেক্সের ইনকামটা আসলে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের থেকে অনেক বেশি, এটা আপনারা সকলে জানেন, কিন্তু আপনাকে কাজ শিখতে হবে। এখানে না শিখে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। আর আমাদের কাছ থেকে আপনি এক বছর মেয়াদের কোর্সে জয়েন হয়ে কিন্তু কাজ শিখতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা কোর্স ফি নিচ্ছি তিন মাসে, আপনাকে কিন্তু একবারে পুরো টাকা দিতে হবে না, তিন মাসে কিন্তু আপনি কোর্স ফি পরিশোধ করতে পারবেন কোর্স চলাকালীন সময়ের মধ্যে। তো যাই হোক, এখন আমরা তিন নম্বর যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো three ads dot net. Three ads dot net এটার ফিচারটাও কিন্তু সেমভাবে আপনার টুইটার বা বাস্কি অ্যাপ ডটের মতোই, ঠিক আছে। এখানেও কিন্তু একইভাবে আপনি যে হটস এই নিউ এখানে ক্লিক করে জাস্ট আমি আমার ওয়েবসাইটের নামটা দিলাম এখানে, এরপর টাইটেলটা এখানে দিয়ে এখানে কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসছে। এটা কিন্তু আপনি এখান থেকে জাস্ট পোস্টে ক্লিক করলে এখানে মার্কেটিংটা হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু পোস্টিং হচ্ছে আমার পোস্টটা, ওকে। তো জাস্ট আপনারা যদি আপনার ওয়েবসাইটে রেগুলার রিভিউ লিখে এই তিনটা সাইটে মার্কেটিং করেন, এবং আমি কিন্তু প্রতিদিন বা চেষ্টা করছি প্রতি সপ্তাহে চার পাঁচটা করে ভিডিও দেওয়ার, প্রচুর পরিমাণে ট্রাফিক সোর্স কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই যদি আপনারা আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করেন এবং আমার দেখানো ট্রাফিক সোর্সগুলোর কাছে মার্কেটিং করেন, তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণে সেলস করতে পারবেন আপনার অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো বা সিপিএ প্রোডাক্টগুলো, ঠিক আছে। আপনার জন্য দুইটা অপশান আছে, এটা একটা হলো আপনি ফ্রিতে আমার ওয়েবসাইট থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে শিখতে পারবেন, কিন্তু আমার গাইডলাইনটা হয়তো পাবেন না ইউটিউব চ্যানেলে। আর আমার গাইডলাইন পেতে গেলে অবশ্যই আমার কোর্সে আসতে হবে। এছাড়াও কিন্তু আপনারা যারা ফরেক্সের বিষয়ে ইন্টারেস্ট আছেন তারা কিন্তু Forex Trading কোর্সটাও করতে পারেন, ঠিক আছে। সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা করবেন। তো আপনার জন্যই মূলত আমাদের সেবা দেওয়া আর কি, যে অনলাইন থেকে আপনি ইনকাম করুন, এটাই আমরা চাই, ঠিক আছে। যদি আপনার টাকা পয়সা না থাকে সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটা ফলো করেন, ইউটিউব চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।